যেতে পাওয়ার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মত দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বসি থেকে তুলে আনতে পাই বর간다জ করেন আপনি আর সুশচিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় ลําবট্ট আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আমি চা বাগানের কামিন বস্তি থেকে চাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে ফায়ার দেশে ঝোলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠান থেকে পিপাসার জল আনতে আপনি যাকে পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি দাঁড়ায় যে ঘরে ভিড় যাকে আপনি বসিয়েছেন চুলার আগুনের সামনে আপনার জন্য রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা 빅টোরিয়া সবুজ চিনেরা সিনেমা হলে নিয়ে বন্ধ পড়ে যার চোখে আপনি এঁকে দিতে চান ছোঁটা স্বপ্নের কাজল

অপমান আর চোখে চলে কুন্তি হয়ে নদীর চলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মযোগে আমি সে সংসারে অসময়ে আমি ভরসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে বাঁচি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি আপনি আপনারা আমার অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদি খেতা করেছেন আর শহরগঞ্জের কানা গলিতে ঠুটে রং মাখিয়ে কুমি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন হ্যাঁ হ্যাঁ আমি সে মেয়ে

ধন্যবাদ আমাদের জিম্মাকে দিবান ম্যামকে এবং সায়নিকে এই সুন্দর প্রোগ্রামটি করার